তাপ মারছে, গুলি তো গুলি, দ্বিগুণ ফের। দেখতেই তো খেলা দেখছি। চাপ।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী পশুহাট ডুগডুগি হাটে গরু বেচার জন্য। বড়, অনেক বড় হাট। আমি একবারে রোডের কোলে আছি গরুটা বেচার জন্য। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আবার নতুন একটা ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে চলে আসলাম। ছোট্ট ভিডিও হবে, কারণ কিছুক্ষণ আগে আমি কিন্তু চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী পশুহাট থেকে গরু বিক্রি করে আসলাম। কারণ একটু আগে যে ভিডিওটা দেখলেন, আমার গরু হাটে নিয়ে যাচ্ছি। আমার বাসায় একটা গাই ছিল, আপনার গাই আছে ছয়টা, তার ভিতরে আপনার পাঁচটা গাই, তিনটা, দুইটা গাই, পাঁচটা বলছি, দুইটা গাই বিক্রি করব। বিশেষ করে বিক্রি করার মতন দুইটা গাই আছে। একটা আজকে সোমবারের হাটে তুলেছিলাম, ওই একটা বিক্রি করে ফেলেছি, যে গাইটা আপনারা দেখলেন ভিডিওর শুরুতে। আমি কিন্তু হাটের থেকে এসেই গাড়ল নিয়ে চলে এসেছি, কারণ সকালের দিকে আপনার গাড়ল 9:30টার দিকে বের করেছিলাম আধা ঘন্টা মতন। বের করার পর আপনার ঘরটা সাফ করলাম, সাফ আমার আম্মুরা সাফ করেছে, সাফ করে একটুকুন ঘরটা শুকিয়েছে। ঘর শুকানোর পরে কিন্তু 10টার দিকে আমি কিন্তু গাড়ল আবার মাঠের থেকে নিয়ে ঘরে তুলে দিয়েছি। কারণ আমি 11:30টার দিকে, আমি 10:30টার দিকে আমি হাটে চলে গিয়েছিলাম গরু নিয়ে বিক্রি করার জন্য। আর গরুটা বিক্রি করে কেবলই আসলাম, 4টের সময় আসলাম। এখনও বাসায় খালি টাকাটা থুয়েই কিন্তু গাড়ল নিয়ে চলে এসেছি সাথে সাথে। দেখেন, দেখেন পুরো গায়ে গোবর মবর, পায়ে দেখেন সে হাটের থেকে আসা কিন্তু ময়লা আবর্জনা সবই লেগে রয়েছে। এখনও মুখটা পর্যন্ত ধুইনি, বুঝেছেন? এখনও হাতে মুখও পানি দিইনি, সে অবস্থায় কিন্তু গাড়ল নিয়ে চলে এসেছি মাঠে। এখন সকালের দিকে বের করা হয়েছিল আধা ঘন্টা, আর সারাদিন বের করা হয়নি, এই জন্য নিয়ে আসলাম। কিন্তু আমার ঘাস ছিল, জারা ঘাস প্রচুর চুরিয়ে থুয়ে গিয়েছিলাম গরুর জন্য এবং গাড়লের জন্য। খেয়েছে, মোটামুটি বিরাট খাওয়া খেয়েছে। ঘাস অনেক কেটেলাম তো, খাইয়ে আপনার সবই পেট ভরে গেছে।
তারপরও সারাদিন বের করা হয়নি বলে এই জন্য একটু বের করলাম, কারণ বেলা প্রায় ডুবে যাওয়ার মতন আছে, আজান দিয়ে দিয়েছে, 4টে বেজে গিয়েছে। আর আজকের গরু বেচে কিন্তু আমার খুব একটা লাভ হয়নি, কারণ গরুটা 73,000-এ কিনা ছিল 4 মাস আগে কিনেছিলাম। আপনার 3টা গাই কিনেছিলাম, একটা দুইটা 73 করে কিনা ছিল, আর একটা ছিল 76,000, 76 কিনা ছিল। আর 76-এ যেটা ছিল ওটা হলো আবার প্রেগনেন্ট হয়ে গিয়েছে, ওর পেটে বাচ্চা ছিল। আমরা চেক আপ দিয়েছি, চেক আপ দিয়ে দেখছি পেটে বাচ্চা, ওটা বিক্রি করবো না, কারণ এই দুইটা বেচবো, যে দুইটা 73 করে কিনা ছিল আজকে একটা বিক্রি করছি, আর সামনে সোমবারের দিন হাটে ইনশাল্লাহ আর একটা বিক্রি করব। আর খুব একটা লাভ হলো না, 7,000 টাকার মতন লাভ হয়েছে। লাভ বলতে আমার গরুর খরচই 7,000 টাকার খালি দানা খাবার কিনেছি, তার পেছনে খড় আছে, বিচিল আছে, কারণ ওইগুলা ধরিনি, খালি দানা খাবারই আপনার 7,000 টাকার কিনেছি। এই 7,000 টাকা উঠলো, কারণ চালানটা বেঁচে গিয়েছে। আমি মন করছিলাম আল্লাহ চালান বাঁচবেন কিনা, এই জন্য চিন্তা করছিলাম, কিন্তু আল্লাহ পাকের দোয়ায় চালানটা বেঁচে গেল, খুব লাভই হয়নি। 7,000 টাকা খরচ, 7,000 টাকার হয়েছে আর কি। এখন আরেকটা আছে, ওইটা সামনে হাটে নিয়ে যাব। আর গাড়ল আজকের হাটে, ওই হাটে গাড়ল উঠেছিল মেহেরপুরের অনেক, ওই যে শিশির, যারা চেনেন শিশির খামারি, আর ওর ভাইয়ের নাম হলো, শিশিরের ভাইয়ের নাম টিপু। ওরা কিছু গাড়ল নিয়ে এসেছিল বাচ্চা, আপনার কোন কোয়ালিটির, এই যে ইসে ওই বাচ্চাটা তো একটু বড় অনেক, মন করেন 10টা থেকে 15টা বাচ্চা নিয়ে এসেছিল গাড়লের। আর অনেক গাড়ল এসেছিল হাটে, কারণ অনেকেই গাড়ল নিয়ে এসেছিল। গাড়লের বাজার দেখলাম যা, আপনার বাজার দেখলে, হাটের বাজার দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। কারণ এই বাজারে একটু যদি ভালো ল্যাজ হয় তার দাম চাচ্ছে আপনার 25,000 টাকা, খালো 25, 26, 27,000 টাকা দাম চাচ্ছে। মিডিয়াম কোয়ালিটির গাড়ল, কেরকম গাড়ল, এই যে আমার সেটা ওই বাচ্চাটা, এই যে এই বাচ্চাটা, এই যে এটা দেখছেন না, একদম সেম, ইচ্ছে মনে হয় বডি কমা হবে আপনার, ইচ্ছে বডি কমা হবে, কিন্তু দাম চাচ্ছে 26-27 হাজার টাকা। আমার একটা ভাগ্নে কিনলো একটা গাড়ল, ওর কিনে দিলাম। ও আমার বলেছিল মামা হাটে গেলে বলবা, আমি বললাম আমি এই গরু বেচতে যাচ্ছি, ও গিয়েছিল। ও এর আগে একটা মেলার বাচ্চা নিল, আজকে একটা পাঠির বাচ্চা নিয়ে এসেছে আর কি। ওটা প্রায় 20,000 টাকা পড়েছে, খুব খেসাল করে করে 20,000 টাকায় নিয়ে দিয়েছে আর কি। একদম সেম এরকমই, একটু একটু ছোট হবে কিন্তু লেজও এরকম অসাধারণ। কারণ এখন গাড়ল, ভালো গাড়ল নেই বললেই পারেন, কোনো খামারে ভালো গাড়ল নেই বললেই চলে, কারণ সব গাড়ল বিক্রি হয়ে গিয়েছে আর সব বাইরের মানুষ গাড়ল নিয়ে চলে গিয়েছে, আর অল্প কিছু আছে, প্রচুর দাম গাড়ল, গাড়ল কেনার মতন নেই।
প্রচুর দাম গাড়লের। আর ওই শিশিররা, মেহেরপুরের শিশিররা গাড়ল নিয়ে এসেছিল দেখলাম, বাচ্চা কোয়ালিটি, ওইগুলোর দাম অনেক চাচ্ছে। সব হাই ক্রস, একটাও কিন্তু ভালো লেজ নেই, সব হাই ক্রস, হাই ক্রস, কিন্তু অনেকটা দাম চাচ্ছে। আপনার কিনতে পারবেন না, ওরকম বাচ্চা কেনা সম্ভব না, আর ভালো না, অসাল রিজেক্ট। কারণ আমার এই খামারে এরকম বাচ্চা নেই একটাও। আমি ভিডিওটা করতে পারিনি, কারণ আমার আব্বু গরু ধরেছিল, আর আমি ওই মামা ডাইকল বিলে একটু 10-15 মিনিট ওর ওখানে গিয়েছিলাম, গরুর আবার আব্বুর কাছে থুয়ে ওই বাজারে গাড়লের ওখানে গিয়েছিলাম হাটে। না হলে আমি সময় ছিল না, না হলে আমি অবশ্যই ভিডিও করতাম, কেমন গাড়ল আপনাদের দেখাতাম, তাহলে বুঝতে পারতেন গাড়লের কি পরিমাণ দাম। দাম শুনলে আপনার মাথা ঘুরে যাবে এমন। হ্যাঁ, বুঝতে পেরেছেন? আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। আজকে গরুর বাজার সম্বন্ধে জানালাম, কেরাম দামে বেচলাম। খুব একটা লাভ করতে পারিনি গরু পুষে, লস হয়ে গিয়েছে আর কি। তাহলে আসল টাকা তো দাঁড়িয়ে আছে। আবার নতুন একটা ভিডিওতে আপনাদের সামনে চলে আসবো ইনশাল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।